নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করেছি ভলিউম 2।
দেখতে পাচ্ছ আজকে আমি ইতিহাস পেজের পেজ নম্বর 1044 নম্বর পেজটা সলভ করাচ্ছি। 1044 নম্বর পেজটা সলভ করাচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ পেজ, মডেল কোশ্চেন পেপার 2। ইতিহাসের প্রথম প্রশ্ন, নিষিদ্ধ শহর বলা হয় লাসাকে। পরে প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় 5ই জুন। পরে প্রশ্ন, প্রথম সরকারি শিক্ষা কমিশন গঠিত হয়, অ্যান্সার হবে 1882 সালে। ভারতের সপ্তদশ আইনের দ্বারা যে প্রথমবার অবসান ঘটে, অ্যান্সার হবে সতীদাহ প্রথা। পরে প্রশ্ন, জ্ঞানান্বেষণ পত্রিকার সম্পাদক ছিলেন, অ্যান্সার হবে দক্ষিণরঞ্জন মুখোপাধ্যায়। তিতুমিরের প্রধানমন্ত্রী ছিলেন, অ্যান্সার হবে মঈনুদ্দিন, ঠিক আছে, এবং সেনাপতি ছিলেন গোলাম মাসুদ, মাথায় রাখবে। হাজী শরীয়তুল্লাহর নেতৃত্ব দিয়েছিলেন, অ্যান্সার হবে ফরাজি আন্দোলনের। 1857 খ্রিস্টাব্দে বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করেছেন বিনায়ক দামোদর সাভারকার। বর্তমান ভারত কার লেখা? অ্যান্সার হবে স্বামী বিবেকানন্দের লেখা। গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন, অ্যান্সার ব্যঙ্গচিত্র শিল্প। বর্ণ পরিচয় লিখেছে 1855 সালে। হিস্ট্রি অফ হিন্দু কেমিস্ট্রি হিন্দু শাস্ত্রের অ্যান্সার হবে প্রফুল্লচন্দ্র রায়। রম্পা উপজাতি বিদ্রোহ সংগঠিত হয়েছে অ্যান্সার হবে গোদাবরী উপত্যকায়। নিখিল ভারত শ্রমিক সংঘের সম্পাদক ছিলেন, অ্যান্সার দেওয়ান চমনলাল। 1.5-এ ভারতের মহাত্মা গান্ধী প্রথম সত্যাগ্রহ আন্দোলন করেছিল চম্পারণে, বিহারের। এবার আমি তোমাদের পরের পেজগুলো সলভ করে দিচ্ছি। দেখো, দলিতদের হরিজন আখ্যা দিয়েছেন, অ্যান্সার হবে গান্ধীজি। আর দলিত আন্দোলন করেছিলেন কিন্তু বি আর আম্বেদকর, আর হরিজন আখ্যা দিয়েছেন গান্ধীজি। বাংলায় প্রতাপাদিত্য উৎসব চালু করেন সরলাদেবী চৌধুরানী। যুগান্তর দল গঠন করেন বারীন্দ্র কুমার ঘোষ। ট্রেন টু পাকিস্তান লিখেছেন খুশবন্ত সিং। স্বাধীনতা প্রাককালে ভারতের দেশীয় রাজ্যের সংখ্যা ছিল 601। আমাদের পরের প্রশ্ন দেখো কি বলেছে, নেক্সট কোশ্চেন ফটাফট করে সলভ করে দিচ্ছি। এখানে যে প্রশ্নটা বলেছে যে সরকারি নথিপত্র কোথায় সংরক্ষণ করা হয়? মহাফেজখানা, মহাফেজখানা, ঠিক আছে, মহাফেজখানা, যেটা কোথায় আছে? দিল্লিতে আছে, দিল্লিতে আছে, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন, যে দামিনী কোহ কথার অর্থ হলে পাহাড়ের প্রান্তদেশ, পাহাড়ের প্রান্তদেশ। মহাবিদ্রোহের সময় দিল্লির মুঘল সম্রাট কে ছিলেন? দ্বিতীয় বাহাদুর শাহ, দ্বিতীয় বাহাদুর শাহ। বারদৌলি সত্যাগ্রহের নেতৃত্ব কে দিয়েছিলেন? সর্দার বল্লভভাই প্যাটেল। অ্যান্সার এখানে লিখবে সর্দার বল্লভ ভাই প্যাটেল, ঠিক আছে।
এবার দেখো প্রত্যেকটা প্রশ্নগুলো সুন্দর করে তোমাদের আমি সলভ করে দিচ্ছি। যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, যাদের সাপোর্ট আমি পাচ্ছি, যাদের সাপোর্ট আমি এতটা পাবো সেটা আমি কখনো ভাবতে পারিনি। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সাপোর্টটা পাচ্ছি। আমাদের পরের প্রশ্ন দেখতে পাচ্ছ সত্য মিথ্যা। প্রথম প্রশ্ন বলেছে যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা ছিলেন কাদম্বিনী বসু। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা MA পাশ করে না, না না বল, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম MA ছিলেন চন্দ্রমুখী বসু। অ্যান্সার হবে কাদম্বিনী বসু না চন্দ্রমুখী বসু। এটা কি আছে? ভুল আছে। ফরাজি একটি প্রাচীন উপজাতির নাম, এটা ধর্ম সংস্কার নাম, এটা ভুল আছে। বাংলা প্রথম কালার প্রিন্টিং প্রবর্তন করেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, সঠিক আছে। বেঙ্গল ভলেন্টিয়ার্স প্রতিষ্ঠা করেন সুভাষচন্দ্র বসু, এটা ভুল আছে। অ্যান্সার হবে, এর অ্যান্সার হবে হেমচন্দ্র ঘোষ। ম্যাচিংটা দেখে নাও তোমরা। রামমোহন রায় হবে, আর নবগোপাল মিত্র হবে হিন্দু মেলা, জয়প্রকাশ নারায়ণ হবে কংগ্রেস, জয়প্রকাশ নারায়ণ হবে। তো দেখতে পাচ্ছি এখানে যে পরের প্রশ্ন বলেছে যে জয়প্রকাশ নারায়ণ হবে, জয়প্রকাশ নারায়ণ হবে, জয়প্রকাশ নারায়ণ হবে কংগ্রেস সমাজতান্ত্রিক দল। তারকনাথ পালিত হবে, তারকনাথ পালিত। দেখো তোমাদের কিন্তু তারকনাথ পালিত হবে বেঙ্গল ভলেন্টিয়ার্স হবে, আর রামমোহন রায় হবে তোমরা জানো অ্যাংলো হিন্দু স্কুল হবে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সলভ করে দিয়েছি। এবার আমি তোমাদের এই প্রশ্নগুলো সলভ করেছিলাম, এই যে এই প্রশ্নগুলো দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সলভ করে দেওয়া আছে, ঠিক আছে, খুব সুন্দর করে সলভ করে দিচ্ছি। দেখো এখানে আমরা দেখতে হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক গুরুত্বপূর্ণ কী ছিল? এই পত্রিকা সমাজের বিরোধী করে, এই পত্রিকা সমাজ কৃষকের ব্রিটিশ বিরোধী ছিল এই পত্রিকা। দেখো আমরা দেখতে পাচ্ছি 2.5-এর যে প্রশ্ন আছে এই প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু গয়ের অ্যান্সার হবে, ঠিক আছে। 2.5-এর যে প্রশ্ন আছে অ্যান্সার হবে গয়ের অ্যান্সার হবে, ঠিক আছে। এই পত্রিকা সাঁওতাল। 2.52 যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কিন্তু গয়ের অ্যান্সার হবে। 2.53 যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কিন্তু গয়ের অ্যান্সার হবে, স্বদেশী প্রকল্প যেন। 2.454-এর প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু কয়ের অ্যান্সার হবে। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে, বাই বাই, টাটা, সবাই ভালো থাকবে।